হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা রচনা শেয়ার করতে চলেছি। দেখো, সেটা হচ্ছে কোনো শিক্ষামূলক স্থানে গিয়ে তুমি ভ্রমণ করেছো, অভিজ্ঞতা জানা। দেখো, এটা কিন্তু 2020 সালে আইসিএসসি বোর্ডের বেঙ্গলি কোশ্চেন পেপার। একটুখানি যার জন্য দেখো দেখিয়ে দিচ্ছি। এখানে একে ছিল নিচের বিষয়গুলি থেকে যে কোনো একটি বিষয় নিয়ে আনুমানিক 250 শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। দেখো কি কি দিয়েছিল, দূষণ বর্তমানের একটি বড় সমস্যা, তারপর হচ্ছে কোনো শিক্ষামূলক স্থানে গিয়ে তুমি ভ্রমণ করেছো, অভিজ্ঞতা জানাও, উৎসব অহংকার মানুষের পতনের মূল কারণ, তারপর হচ্ছে নিচের ছবিটি দেখে তোমার মনের প্রতিক্রিয়া নিজের ভাষায় ব্যক্ত করো। এখানে একটা ছবি দেওয়া আছে, তো ছবিটা দেখে তোমার অভিজ্ঞতা ব্যক্ত করতে বলেছে। তো আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কোনো শিক্ষামূলক স্থানে গিয়ে তুমি ভ্রমণ করেছো, অভিজ্ঞতা জানাও। তো দেখো প্রথমেই কি লেখা আছে, কর্মব্যস্ত মানুষের জীবনে প্রাত্যহিক রুটিন মাফিক মাপা জীবনে একখণ্ড অবসরের সুযোগ করে দেয় ভ্রমণ। ভ্রমণ আমাদের ব্যস্ত জীবনের একঘেয়েমি থেকে কিছুদিনের জন্য মুক্তি দেয়। নতুন কোনো স্থান আবিষ্কারের আনন্দ উত্তেজনায় আমাদের মন পরিতৃপ্তি লাভ করে ভ্রমণের মাধ্যমেই। আমি এমন একটি ভ্রমণের অভিজ্ঞতা এই প্রবন্ধে লিখতে চলেছি যা নিছক কর্মবিরতির অবসর ভ্রমণ নয়, ছিল একটি শিক্ষামূলক ভ্রমণ। কেননা আমাদের যে রচনাটা দিয়েছে যেটা কোনো শিক্ষামূলক স্থানে গিয়ে তুমি কি ভ্রমণ করেছো তার অভিজ্ঞতা জানাও, তো সেটাই আমরা লিখতে চলেছি। দেখো তারপরে কি আছে, বিদ্যালয় থেকে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল শান্তিনিকেতনে, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের শিক্ষা প্রতিষ্ঠান বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। একদিন সকালবেলা আমরা 6 জন শিক্ষক শিক্ষিকা সহ মোট 30 জন ছাত্রছাত্রী চড়ে বসলাম দেবতা এক্সপ্রেসে। দুপুরের মধ্যে পৌঁছালাম গেস্ট হাউসে। আমাদের শিক্ষিকারা আমাদের জন্য এক একটি ঘর নির্দিষ্ট করে দিলেন। আমরা জিনিসপত্র রেখে দুপুরের খাবার খেয়ে গেলাম খোয়াইয়ের হাটে। প্রান্তর বিস্তৃত লাল মাটির উপর রং বেরঙের পসরা সাজিয়ে বসেছেন আদিবাসী মানুষজন। দলে দলে মানুষ সেগুলো কিনতে ভিড় জমিয়েছেন। কি নেই সে পসরায়, শাড়ি, জামাকাপড়, গয়না, হাতের কাজ, কুটির শিল্পজাত নানা ঘর সাজানোর জিনিস। কোথায় আবার গাছের তলায় আপন মনে একতারা বাজিয়ে গান গাইছেন একতলা বাউল। এইভাবেই কেটে যায় প্রথম দিন। পরের দিন আমাদের নিয়ে যাওয়া হলো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। এক শান্তির অনুভূতি বিরাজ করেছে সর্বত্র। বড় বড় গাছের ছায়ায় বিশাল ক্যাম্পাস। একে একে দেখলাম ব্রাহ্মমতে উপাসনার জন্য নির্মিত সুদৃশ্য রঙিন উপাসনা গৃহ, চিত্র প্রদর্শনীশালা, যেখানে বহু প্রখ্যাত চিত্রশিল্পীর ছবি সযত্নে সংগৃহীত হয়েছে।
ছাতিমতলা, যেখানে রবি ঠাকুর।
শিক্ষাকে চার দেয়ালের বদ্ধতা থেকে মুক্তি দিয়েছিলেন, প্রকৃতির মাঝে প্রকৃতির কোলে। এখনও ছাতিমতলায় বসে শিক্ষকগণ শিক্ষা দেন। তারপর দেখলাম মিউজিয়াম, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিসের সংগ্রহশালা। চুরি হয়ে যাওয়া নোবেলের প্রতিলিপিও রয়েছে সেখানে। রবি ঠাকুরের বানানো বিভিন্ন বাড়ি, উদীচী, উদয়ন, পুনশ্চ দেখলাম। এক অনবদ্য মুগ্ধতায় আমরা অবাক হয়ে গিয়েছিলাম। পরদিন ভোরবেলা ট্রেনে চড়ে আমরা দুপুরের মধ্যে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আমি অনেক জায়গায় ঘুরতে যাই, ভবিষ্যতেও যাব, কিন্তু বন্ধুদের সাথে এমন একটি ভ্রমণের অভিজ্ঞতা আমার কাছে অন্যতম সেরা সম্পদ হয়ে থাকবে আজীবন। তো আজকে এই রচনাটা এটাই ছিল। তোমাদের যদি এরকম কোনো ইম্পর্ট্যান্ট রচনা বা টপিক লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেইগুলো আমি আগে তোমাদের সাথে শেয়ার করব। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।